বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব মহিদুর রহমান সম্প্রতি যুক্তরাষ্ট্র সফরে এলে ফোকাস টিভির প্রতিনিধির সাথে তার একটি তাৎক্ষণিক সাক্ষাৎকার অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকার গ্রহণের আগে অফ এয়ার পর্বে জনাব মহিদুর রহমান Focus TV সম্পর্কে জানতে চান। এ সময় আমরা তাকে চ্যানেলটির কার্যক্রম ও লক্ষ্য সম্পর্কে একটি সংক্ষিপ্ত ধারণা প্রদান করি। এরপরে তিনি সানন্দে সাক্ষাৎকারটি দিতে সম্মত হন। ফোকাস টিভির পক্ষ থেকে আমরা তাকে আন্তরিক ধন্যবাদ জানাই। সাক্ষাৎকার পর্বে তার সাথে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সহসভাপতি আনোয়ার হোসেন, সাবেক যুগ্ম সম্পাদক আক্তার হোসেন বাদল, নিউ ইয়র্ক স্টেট বিএনপির সাবেক সভাপতি শরীফ লস্কর, বিএনপি নেতা আব্দুস সবুর সহ যুবদল ও বিএনপির স্থানীয় নেতৃবৃন্দ। আসুন আমরা শুনি গুরুত্বপূর্ণ এই সাক্ষাৎকারে তিনি কি বলেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন কথা বলবো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনাব মাহিদুর রহমান চৌধুরী। জনাব মাহিদুর রহমান চৌধুরী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাহিদুর রহমান বলেন।
জনাব মাহিদ, আপনাকে ফোকাস টিভির পক্ষ থেকে অভিনন্দন। আজকে আমরা বাংলাদেশের প্রথম কোশ্চেনটা খুব সংক্ষিপ্তভাবে আপনি বলার চেষ্টা করবেন যে বাংলাদেশের বর্তমান সমসাময়িক রাজনীতি নিয়ে খুব সংক্ষিপ্তভাবে যদি কিছুটা বলেন আপনি।
জি জি, ধন্যবাদ। আপনি বেসিক্যালি সমসাময়িক রাজনীতি আপনারা সকলেই জানেন। প্রথমে আপনার এই অনলাইন টিভির নাম হলো Focus TV.
Focus TV.
আপনাকে এবং আপনার টিভির শুভকামনা করছি এবং আপনার দর্শকবৃন্দ যারা আছেন সকলের প্রতি আমার শুভকামনা রইল, সালাম রইল। তো আমি যেটা বলবো যে সমসাময়িক রাজনীতি আপনারা সকলেই জানেন, আজকালকে সোশ্যাল মিডিয়া এত মানে সজাগ, সবসময় আমরা প্রতিটি মুহূর্ত প্রতিটি সেকেন্ডে আমরা সবাই খবর জানেন। দেশে বিগত সতেরো বছর পরে আমরা এটি স্বৈরাচারের সরকার পতন ঘটাইতে পারছি আন্দোলনের মাধ্যমে। সেই আন্দোলনটা ছিল বহুদলীয় গণতন্ত্রকে আবার রিঅ্যাক্টিভ করা, তার পাশাপাশি বাংলাদেশের মানুষের যে অধিকার, ভোটের অধিকার, that is the most fundamental principle of democracy, এটা হলো ভোটের অধিকার মানুষের, যাতে মানুষ ভোট কাস্টিংটা করতে পারে নির্দ্বিধায় নির্ভয়ে। তো ওই জিনিসটা আমরা সতেরো বছর প্র্যাকটিস করতে পারি নাই, তো যার কারণে এই ভোটের জন্যই আমরা আমাদের আন্দোলন ছিল। এই আন্দোলনে আমরা সফল হয়েছি, পতিত সরকারের পতন ঘটিয়ে এখন একটি ইন্টারিম গভর্নমেন্ট এখানে বাংলাদেশে আছে। এই ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে আমরা আশা করছি যে সুন্দর একটা অবাধ নির্বাচন হবে এবং প্রত্যেকটি রাজনৈতিক দল সেখানে অংশগ্রহণ করতে পারবে। এটাই আমাদের মেইন ইয়ে। তো এখানে বিভিন্ন হয়তো যে চলতেছে চিন্তা চেতনা ভাবনা চলতেছে কীভাবে একটা সুষ্ঠু অবাধ নির্বাচন দেওয়া যায়। ইন্টারিম গভর্নমেন্টের সামনেও বিশাল বড় একটা টাস্ক, যেটা আমরা বুঝতে পারি, কিন্তু আমরা রাজনৈতিক দল হিসেবে আমরা আশা করি যে যত বেশি লিঙ্গারিং করা হবে তত বেশি দেশের গণতন্ত্রের জন্য ক্ষতিকারক হবে, দেশের শান্তি শৃঙ্খলা থাকবে না, ইনস্টেবিলিটি হবে। এই জন্য একটি নির্বাচিত জনগণের সরকার যখন আসবে, দায় দায়িত্ব নেবে, তখন ইন্টারিম গভর্নমেন্টও এটা থেকে মুক্তি পাবে এবং নির্বাচিত জনগণের সরকার আসলে তখন তাদের দায়বদ্ধতা জনগণের মধ্যে কাছেই থাকবে। সেই জন্য আমরা যত তাড়াতাড়ি আশা করব যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে তারা যত তাড়াতাড়ি পারেন নির্বাচনটা দিতে গেলে, যেটা ওয়াদা করেছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচনের প্রক্রিয়া তারা সম্পূর্ণ করার চেষ্টা করবেন। তো এই প্রক্রিয়া যত অব্যাহত থাকে, যাতে এখানে কোনো ধরনের ইয়ে ডিলে প্রসেস না হয়, তো এটাই আমাদের ইয়ে। সমসাময়িক রাজনীতিতে যেটা আমি বলবো যে আইন শৃঙ্খলা এত বেশি ভালো হচ্ছে না। আমরা দেখতেছি যে প্রায় জায়গায় বিভিন্ন ধরনের আপনার লুটপাট হচ্ছে, অনেক সময় খুন খারাপি হচ্ছে, সেখানে আমাদের পুলিশও ঠিকমতো তারা দায়িত্ব পালন করছেন না। কিন্তু এগুলা এটা due to not having a publicly elected একটা গভর্নমেন্ট আসার কারণেই। তো যখনই একটা যে কোনো একটা দল যখন নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবে তখন তাদের দায়িত্বটা বেড়ে যাবে জনগণের কাছে। তো যার কারণে এই নির্বাচন, আমরা জানি যে এই নির্বাচনের জন্য হয়তো বাইরের অনেক অপশক্তি আছে যারা যারা বাংলাদেশে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন হতে দিবে না, লিঙ্গারিং প্রসেস তারা করার চেষ্টা করবে যাতে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করে। তো এই অস্থিতিশীল অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করে তাহলে সেখানে আপনারা বুঝতে পারছেন বিভিন্ন ধরনের সমস্যা আপনার ঘটতে পারে বাংলাদেশে। তো এইসব জিনিস এড়িয়ে চলার জন্যই বিএনপি বারবার যেটা বলছে এবং যে আসেন আমরা সুন্দর একটা অবাধ নির্বাচনের পরিস্থিতি দেন, আমরা নির্বাচন করে যেই আসুক জনগণের সরকার গঠন হবে, জনগণের প্রতি দায়বদ্ধতা থাকবে এবং সেটা জনগণই সিদ্ধান্ত নেবে তারা কাকে নির্বাচিত করে ক্ষমতায় অধিষ্ঠিত করবে। এটাই আমি মনে করি শর্টকাট মেসেজ।
আপনি নির্বাচনের কথা বলছেন, আদৌ কি নির্বাচন হবে? কারণ এই ব্যাপারে কেন এখনও কিন্তু সাধারণ জনগণ অনেকটা সন্দিহান। এ ব্যাপারে আপনি বা আপনার দল কতটুকু নিশ্চয়তা দিচ্ছেন যে নির্বাচন হবে, যে তার নিশ্চয়তা দিচ্ছেন, মানুষের প্রতি মেসেজটা দিচ্ছেন?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে খুব সুন্দর প্রশ্ন করেছে। আমিও আমরাও এগুলো শুনি। আমরা তো জনগণের বাইরে নয়, আমরা জনগণের সাথেই সম্পৃক্ত। মাঠে ঘাটে অনেক সময় আমরা বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের আপনার মন্তব্য করেন, হয়তো নির্বাচন হবে, নির্বাচন না হওয়ারও সেখানে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র হচ্ছে, তালবাহানা করা হচ্ছে। তা আমরা আশা করি যে নির্বাচন যেটা আমাদের তো প্রধান উপদেষ্টা বলেছেন এবং তার সহকর্মীরা যারা আছেন একসাথে তত্ত্বাবধায়ক সরকারের, তত্ত্বাবধায়ক সরকার না মানে ইন্টারিম গভর্নমেন্টের নেতৃত্বে উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টারা বলছেন যে নির্বাচন দিবেন এবং নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে, এ ধরনের অ্যাসুরেন্স তারা দিচ্ছেন।
অন্তর্বর্তীকালীন সরকার।
তা আমি একজন রাজনৈতিক দলের একজন কর্মী হিসাবে যেটা বলবো যে এটার উপরে আমাকে আমাদেরকে বিশ্বাস করতে হবে। দেখা যাক তারা কি করেন। ফেব্রুয়ারি মাসে ইলেকশন যদি দেন তাহলে সেখানে অবশ্যই আমরা মানে কি বলে যে পার্টিসিপেট করব। আমি আশা করি যে অন্যান্য রাজনৈতিক দলও যারা এখন যেমন জামাতে ইসলাম বা এনসিপি, তারা পিআর সিস্টেমের কথা বলছেন, ওইটার সিস্টেমের কথা বলছেন, এসব দিলে করে আসলে না জামাতে ইসলাম লাভবান হবে, না এনসিপি লাভবান হবে, না আমরাও লাভবান হবো। এই জন্য আমরা যারাই আছি অনেক কষ্টের বিনিময়ে আজকে আমরা কথা বলার অধিকার ফেরত পেয়েছি, ভোট দেওয়ার অধিকার ফেরত পেয়েছি। এই এটা থেকে যাতে আবারও আমরা বঞ্চিত না হই, আবার যাতে আমাদের দেশ এবং দেশের মানুষ যাতে আন্দোলনে রাস্তায় না নামে, এসব জিনিস থেকে বেরিয়ে আসতে হইলে সুন্দরভাবে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একটি নির্বাচন করা আমি মনে করি অতীব প্রয়োজন।
আপনি আপনি এইমাত্র বলছিলেন যে পিআর সিস্টেম, যে পিআর সিস্টেম নিয়ে যে এখন একটা বিশেষ করে জামাত ইসলামী এবং বিশেষ করে জামাত ইসলামী যেভাবে তারা মানে গো আমি গো ধরে বলবো আর কি, যেভাবে তারা নিশ্চিত তারা পিআর সিস্টেম ছাড়া তারা নির্বাচনে যাবে না, সেই ক্ষেত্রে বিএনপি কি জামাত পিআর ছাড়া যাবে না, ওইদিকে আপনারা আওয়ামী লীগকেও আপনারা নির্বাচনে ব্যাপারে বিতর্কিত ব্যাপার বিষয়টা, এবারে বিএনপির সিদ্ধান্ত কি আওয়ামী লীগের রাজনীতি করা নিয়ে, অথবা জামাত যদি নির্বাচনে না যায় পিআর সরকারও যদি এ ব্যাপার গড়িমসি করে, তখন বিএনপি কোন পথে এগোবে?
দেখেন, বিএনপির স্ট্যান্ডিং সবসময় রাজনৈতিকভাবে স্ট্যান্ড অন ওয়ান প্রিন্সিপাল, যেটা জনগণের দেশ, জনগণ সিদ্ধান্ত নেবে এটা দেশ কোন দিকে যাবে এবং কোন রিফর্ম হবে, কোন রিফর্ম হবে না। আজকে এই যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, তারা অনেক ডিলে করে ফেলছেন অনেক জিনিসই। এক বছরের মাথায় তারা এগুলা অনেক সিদ্ধান্ত তারা বুঝতে পারেন নাই। জাতি এখনও বেসিক্যালি জানে না যে what reform they are doing basically. এটা স্পষ্টভাবে আরও জাতির সামনে তুলে ধরা উচিত। কারণ পিআর সিস্টেমটা যদিও পৃথিবীতে আঠারোশো কত সালে এটা শুরু হয়েছিল, আমি এক্স্যাক্ট ইয়ারটা ভুলে গেছি, এইটিন সেভেন্টি ওয়ান বা বা এক কোন সালে এটা শুরু করছিল আমি ভুলে গেছি, to be honest with you. But আমি এতটুকু জানি যে একাত্তরটা দেশে পিআর সিস্টেম শুরু হয়েছিল। প্রথম এই পিআর সিস্টেমের মাধ্যমে একটা নির্বাচন হয়েছিল বেলজিয়ামে। আপনারা রিসেন্টলি দেখছেন যে গত নয়টা দশটা তারা পিআর সিস্টেমের মাধ্যমে নির্বাচন করেছে নেপালে বোধহয়, নেপালে, কিন্তু এটা কার্যকর হয় নাই।
নেপালে নেপাল নেপাল
কারণ পিআর সিস্টেমটা আসলে আমাদের জাতি এখনো ভালো করে বুঝে নাই। এটাকে নিয়ে এটা নিয়ে করার প্রয়োজন যদি মনে করে একটা নির্বাচনের পরেও তো সেই প্রক্রিয়া যেতে পারে আগামীতে, যদি এটা প্রয়োজন যদি হয় গণতন্ত্রের জন্য আলোচনার মাধ্যমে। কিন্তু এই সিদ্ধান্ত কে দিবে? এই সিদ্ধান্তটা একটা
না, আমি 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 সরি, আমি আপনার ইন্টারাপ্ট করতেছি।
জি বলেন।
আমার যুগ প্রশ্নটা হচ্ছে যে জামাত ইসলামী তারা গো ধরেছে যে পিআর সিস্টেম ছাড়া তারা নির্বাচনে যাবে না, আবার এদিকে আওয়ামী লীগও নির্বাচনে আসতে পারতেছে না রাজনৈতিক কারণ অথবা আইনগত ব্যাপার, কিন্তু সেই ক্ষেত্রে বিএনপি কি সিদ্ধান্ত নিবে সেটা স্পেসিফাইড যদি করতেন আপনি।
দেখেন, বিএনপির সিদ্ধান্ত আগে আমি যেটা বলছি, বিএনপির সিদ্ধান্ত একটাই, বিএনপি যদি আন্দোলন করতে হয় জনগণের যে দাবি যেটা আদায় করার জন্য, সতেরো বছর আমরা অনেক নির্যাতন নিপীড়িত হয়েছি, নির্যাতিত হয়েছি, অনেক আমাদের শত শত লোক মারা গেছেন, অনেক শত শত লোক এখানে আপনার গুম হয়েছেন, খুনও হয়েছেন, তার লক্ষ লক্ষ নেতাকর্মীরা নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন। সেখানে আমাদের একটাই ইয়ে দাবি ছিল যে এটা জনগণের দেশ, পিপলস রিপাবলিকান কান্ট্রি, এই দেশের মানুষ হইল, এই দেশের নাগরিক যারা এই দেশের মালিক, তাদের হাতে ক্ষমতায়ন ক্ষমতা হস্তান্তর করা, মানে ভোটের মাধ্যমে যাতে তাদের সরকার তারা গঠন করতে পারে। এই নির্বাচনে যারা বাধা দিবে বা অহেতুক কিছু দাবি দেওয়া করবে, পিআর সিস্টেম জানেন যে আমি কাউকে ছোট করে ধরতে চাই না এখানে, আমি যারা বলতে চাই যে ছোট ছোট দল যারা আছেন তারা অনেকে হয়তো ভয় পাচ্ছেন যে আমরা প্রফেশনাল রিপ্রেজেন্টেশন যদি হয় তাহলে আমাদেরও কিছু সংসদে সেখানে সিট আমরা নিতে পারবো। কিন্তু বাস্তবে যে জিনিসটা হইলো, আপনি ভোট দেবেন আমাকে আমার এলাকায়, কিন্তু পর আপনি যখন পিআর সিস্টেমে চলে যাবেন, প্রফেশনাল রিপ্রেজেন্টেশন হয় তা আমার, আমি অন্য জায়গায় এমপি হিসেবে কাজ করবো, কিন্তু আমি যে জায়গায় নির্বাচিত হয়েছি সেই জায়গায় হয়তো আসতে পারবো না এই বন্টনের কারণে। তো এইগুলো মানুষ এখনও বুঝতে পারে না, এগুলো নিয়ে আরও বেশি বিশদ আলোচনা করা উচিত, মানুষদেরকে বোঝানো উচিত। এটা টোটালি ফেল করবে বাংলাদেশে, যেহেতু এখনও বাংলাদেশে এই সময়টা আসে নাই। সুতরাং এটা নিয়ে এত রিজিড হওয়া আমি মনে করি কারোই এটা উচিত নয়। আর আমরা বিএনপি যেটা বলছি যে সুষ্ঠু অবাধ নির্বাচন আমরা অতীতে করেছি, অবাধ নির্বাচনের মাধ্যমে নাইনটি ওয়ানে একটা সুষ্ঠু নির্বাচন হয়েছিল, সর্বজন স্বীকৃত এবং গ্রহণযোগ্য একটা নির্বাচন। দুই হাজার নাইনটি সিক্সেও একটা নির্বাচন আমরা সবাই মেনে নিয়েছি, দুই হাজার এগারো নির্বাচনকে আমরা মেনে নিয়েছিলাম। সুতরাং এইসব নির্বাচন আমরা যদি আবার সুন্দরভাবে সুষ্ঠু অবাধ নির্বাচন করতে পারি, আমার মনে হয় সকল রাজনৈতিক দলের দলের জন্য এটা গ্রহণযোগ্য হবে এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফেরত আসবে। এবং পলিটিক্সকে আমরা ইনস্টিটিউশনালাইজ করতে হবে আস্তে আস্তে। এগুলা সংসদে গেলে অনেক আলোচনা করতে পারবে জনপ্রতিনিধিরা, আলোচনা করে যদি এখানে বিভিন্ন ধরনের রিফর্ম আনতে হয় সেটাও জনগণের ম্যান্ডেট নিয়ে করা উচিত, যেহেতু দেশের মালিক জনগণ। অনেক জিনিসই করা যেত অনেক আগেই, পিআর সিস্টেমটা যদি ভালো করে বুঝতো জনগণ, এটা হানা ভোটের মাধ্যমে সেটাকে আপনার হয়তো কনস্টিটিউশনালি সংযুক্ত করতে পারত, but it is it is not yet done properly. সুতরাং এটা একটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এটা এটা জনগণের রায় নেওয়া খুবই প্রয়োজন আমি মনে করি। এটা আমার ব্যক্তিগত অপিনিয়ন বলছি একজন ইয়ে হিসেবে, সচেতন নাগরিক হিসেবে। তো এটা জিনিসটা হলো যে এটা এটা এত বড় করে যদি আমরা দেখি আগামীতে যে প্রফেশনাল রিপ্রেজেন্টেশন নিলে পার্লামেন্টে, তারা অনেকেই বলে যে আমাদেরও এখানে সেখানে কথা বলার কিছু সিট পাবো আমরা একটু বেশি, কিন্তু নির্বাচনে গেলে তো হয়তো তারা জামাতে ইসলাম হয়তো এখানে পাঁচটা বা দশটা পনেরোটা সিট পেতে পারে। প্রফেশনালি রিপ্রেজেন্টেশন করলে সেখানে হয়তো তারা আর একটু বেশি পাবে। বাট এটার জন্য এত ইয়ে করার তো দরকার নেই। আপনি দশটা সিট যদি পান, পাঁচটাও সিট পান, পাঁচশোটা সিট পান, কথাটা হলো আপনি যদি সুন্দরভাবে আপনাকে আপনার দাবি দাওয়াগুলো দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে পার্লামেন্টে তুলে ধরতে পারেন, সেটাই কার্যকর হবে। জনগণ বোকা নয়, জনগণ ভালো জিনিসকে দেশের দেশের মানুষের স্বার্থে যেসব সিদ্ধান্ত পার্লামেন্টে নেওয়া হবে সেগুলোই মেনে নেবে। আজকালকে জনগণ অনেক সচেতন। তো আসুন, আমি মনে করি যে এখানে এত ডিলে প্রসেস করে আমাদের দেশের রাজনীতি থেকে আরও গোলাটে পরিস্থিতিতে না নেওয়াটা উচিত। আর বাইরের কিছু অপশক্তি আছে বাংলাদেশকে তারা স্থিতিশীল একটি দেশ হিসেবে তারা দেখতে চায় না। আমি নাম বলার দরকার নেই, আপনারা যারা অনেকেই বুঝেন যা কাদের স্বার্থ আছে বাংলাদেশের উপরে, তারা অনেকেই চাইবে যে বাংলাদেশে যাতে একটা সুষ্ঠু অবাধ নির্বাচন না হয়। সেটার জন্য আমাদের কিছু দায় দায়িত্ব রয়েছে। সচেতন নাগরিক হিসেবে দেশটাকে সুন্দর করে গড়ে তোলা, দেশের মানুষের মধ্যে একটি আন্তরিকতার পরিবেশ তৈরি করা, এটার দায়িত্ব অভিভাবকদের আছে যারা রাষ্ট্র পরিচালনায় আছেন বর্তমানে। আমি এটা থেকে সবাইকে বলবো যে আসেন, এই জিনিসটা সুন্দরভাবে এগিয়ে নিয়ে let Bangladesh come first in our political arena. সবার আগে বাংলাদেশ, তারপরে বাংলাদেশের মানুষ। এটাই আমি ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে দেখছি যে তারা রাষ্ট্র দেশ পরিচালনায় যখন দায়িত্ব পায় তখন তারা দুইটা জিনিসকে হাইয়েস্ট লেভেল অফ প্রায়োরিটি দেয়। এটা রাষ্ট্রের সম্পদকে তারা রাষ্ট্র পরিচালনায় গিয়ে সম্পদকে রক্ষা করে, আর দেশের মালিক যারা তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করে রাষ্ট্র পরে। এই দুইটা জিনিস না থাকলে আপনার দেশ যতই আর্থিকভাবে উন্নত উন্নতি উন্নত সাধন করে না কেন, মানুষের যদি সেখানে জীবনের নিরাপত্তা থাকে না, তাহলে এই উন্নতি দিয়ে টাকা পয়সা দিয়ে আপনি কী করবেন? People want safety and security first of all in their life and for their future generation. ধন্যবাদ। বলেন।
ধন্যবাদ জনাব মাহমিদুর রহমান। আমি এখন জাস্ট সংক্ষিপ্তভাবে আপনি যদি ফোকাস টিভির দর্শকদের জন্য খুব সংক্ষিপ্ত, খুবই সংক্ষিপ্তভাবে কিছু একটু শুভেচ্ছা কথা বলতেন ফোকাস টিভি সম্পর্কে।
Thank you. Focus টিভির দর্শকবৃন্দ যারা আছেন, আপনারা প্রথমে আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা যারা ফোকাস টিভি দেখেন, ফোকাস টিভি থেকে অবশ্যই আপনারা বস্তুনিষ্ঠ অনেক কথাই আপনারা শুনবেন। তাদের কথাগুলো যদি আপনার ভালো লাগে তা আপনারা সেটার উপরে আমল করে তাদেরকে সমর্থন করবেন এবং তাদের উত্তরোত্তর আমি তাদের সফলতা কামনা করি। এটাই আমার মেন দর্শকবৃন্দদের।
ধন্যবাদ জনাব মাহমিদুর রহমান, আপনি ভালো থাকবেন।